তেতাল্লিশতম মুর্শিদাবাদ জেলা বইমেলায় মৌলানা মোহাম্মদ মাইনুল ইসলামের লেখা হিন্দু মুসলিম দুই জাতি এক জাতিয়তাবাদ বইটির শুভ উদ্বোধন করলেন বর্ষিয়ান রাজ্যের খ্যাতিমান সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায় এবং জেলাশাসক রাজর্ষি মিত্র। দেখুন।
পৃথিবীর সৃষ্টি সব মানুষের, সুতরাং পৃথিবীর সব মানুষই ভাই বোন আত্মীয় পরিজন, আমি আমার ক্ষুদ্র প্রচেষ্টাই মনে করি। সুতরাং বইটির মধ্যে আমি একটি জিনিস তুলে ধরার চেষ্টা করেছি যে প্রাথমিক পর্বে সমস্ত মনীষীদের জীবনধারায় ধর্ম নিরপেক্ষতা এই জিনিসটা। দ্বিতীয় অধ্যায়ে আমি চেষ্টা করেছি ক্ষুদ্র সামর্থ্যে ইতিহাসের ধারায় ধর্মনিরপেক্ষতা এবং আমাদের সকলের সহাবস্থান। আর তৃতীয় ধারায় আমি ধর্মগ্রন্থ, দুটি ধর্মগ্রন্থকে বেছে নিয়েছি, একটি হিন্দু একটা মুসলিম। ধর্মগ্রন্থগুলোকে উল্লেখ করে দিয়েছি, তাতে আমি দেখানোর চেষ্টা করেছি হিন্দু এবং মুসলিম ধর্মগ্রন্থের মধ্যে একরূপতা এবং সাদৃশ্যতা। এই নিয়ে আমার বইটি, আপনারা পড়বেন, আমরা সবাই সম্প্রীতির সাথে বাস করবো, এই আমার লক্ষ্য, তাই আমার বই। এই বলে সবাইকে অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করলাম। ধন্যবাদ। ধন্যবাদ মানব।
তেতাল্লিশতম মুর্শিদাবাদ জেলা বইমেলা। এই বইমেলায় আমার একটি বই উদ্বোধন হলো। বইটির নাম হচ্ছে হিন্দু মুসলিম দুই জাতি এক জাতীয়তাবাদ। বইটি উদ্বোধন করলেন বর্ষিয়ান রাজ্যের খ্যাতিমান সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায় এবং সঙ্গে ছিলেন আমাদের সম্মানীয় জেলা শাসক রাজর্ষি মিত্র মহাশয়, সঙ্গে ছিলেন আমাদের ডিএলও মনঞ্জয় রায় মহাশয় এবং এডিএম সদর ছিলেন চিরন্তন প্রামাণিক। হিন্দু মুসলিম দুই জাতি এক জাতীয়তাবাদ। আমি বইটির মধ্যে একটি জিনিস চেষ্টা করেছি দেখানোর, সেটা হচ্ছে গবেষণামূলক একটি বই। হিন্দু মুসলিম যত মনীষীরা রয়েছেন তাদের জীবনধারায় ধর্মনিরপেক্ষতা ছিল। একটা ধর্ম মানলেও বাকি ধর্মকে তারা গ্রহণ বরণ করে নিয়ে চলতেন। ফলে মনীষীদের জীবনধারায় ধর্মনিরপেক্ষ একটি ব্যাপার ছিলই, সেটা আমি দেখানোর চেষ্টা করেছি। ইতিহাসের ধারায় ভারতবর্ষের হিন্দু মুসলিমের সম্পর্কের মধ্যেও ছিল মানে সম্প্রদায় সম্প্রদায় মুক্ত সম্প্রীতি ছিল, ভালোবাসা ছিল। এই জিনিসগুলো আমি ইতিহাসের ধারায় দেখাতে চেয়েছি। পরের অধ্যায় বইটিতে দেখাতে চেয়েছি হিন্দু মুসলিম ধর্মগ্রন্থের নিরিখে একরূপতা এবং সাদৃশ্যতা। অর্থাৎ আমার মূল উদ্দেশ্যই হচ্ছে ভারতবর্ষের সকল জাতি ধর্ম বর্ণ সকলেই ভাই, সকলে একসাথে মিলেমিশে বসবাস করার অঙ্গীকারবদ্ধ। এই মাটি আমাদের, এই চেতনা আমাদের। আমি এটাই বইটাই দেখাতে চেয়েছি।
আপনার নাম?
আমি মোহাম্মদ মাইনুল ইসলাম।
বইমেলার কি দায়িত্ব রয়েছে?
বইমেলা যে L L A local library authority যে পরিচালন সমিতি আর কি রাজ্য সরকার করে, সেই কমিটির আমি সদস্য।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চাঁদপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড, ঠিকানা চাঁদপুর, নওদা, মুর্শিদাবাদ। এখানে savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানোর সুব্যবস্থা আছে। সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ নিউজ।